শুধু রসুলের নামে I love Muhammad বলে পতাকা টাঙিয়ে জীবনে নামাজ পড়বেন না, ওটা রাসূলুল্লাহর মহব্বতের নমুনা নয় বন্ধু। নামাজ না পড়ার জন্যে আপনার তো হাসর হবে, হাসরের ময়দানে ফেরাউনের সাথে হামানের সঙ্গে। সুতরাং I love মুহাম্মাদের পতাকা টাঙিয়েছেন, আমি আপনাকে সমর্থন করব, তখনই সমর্থন করব আপনার ভিতরে যেন রাসূলুল্লাহর আদর্শগুলো জায়গা পায়। নবীর জিন্দেগিতে তাকিয়ে দেখুন, নবী আমার কখনো ইচ্ছাকৃত নামাজ কাজা করেনি, আপনিও ইচ্ছাকৃত নামাজ কাজা করবেন না, এটা যেন আপনার ভিতরে জায়গা পায়। ও বাবাজি ভাই জানেরা, ফিরে চলুন, আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম, মহান Allah আমাদেরকে ডেকে ডেকে বলেছেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিগণেরা, তোমরা আমি Allah আমায় ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আর আমি আপনাদের বলছিলাম, যাদের ভিতর Allah র ভয় রয়েছে ওদের জীবনে কখনো ইচ্ছাকৃত নামাজ কাজা হবে না। ও বাবাজি ভাই জানেরা, তারা ইচ্ছাকৃত কখনো নামাজ কাজা করবে না। ও বন্ধু, নামাজ যারা কাজা করেন, নামাজ যারা পড়েন না, খেয়াল করে দেখবেন তাদের রিজিকের কোনো বরকত থাকে না। হাজারো রোজগার করে ঠিকই তারা, সংসারের অভাব অনটন, সংসারের দারিদ্রতা, সংসারের থেকে অসুখ বিসুখ দেখবেন তাদের দূর হয় না। ও বন্ধু, এগিয়ে চলুন, Allah র ভয় যারা করেন তাদের জিন্দেগির দিকে তাকিয়ে দেখবেন তারা কখনো কারো হক নষ্ট করেন না। Allah র ভয় যাদের ভিতরে রয়েছে তারা জীবনে কখনো কাউকে গালিগালাজ করেন না। Allah র ভয় যাদের ভিতরে রয়েছে ওই ব্যক্তিগুলি জীবনে কারো জন্য বদদোয়া করেন না, কারোর জন্য কারোর পিছনে বা সামনে সমালোচনা করেন না। ও বাবাজি ভাই জানেরা, এক কথায় Allah র ভয় যাদের ভিতরে রয়েছে ওরা QuranAndSunnah অনুযায়ী তাদের জীবন পরিচালনা করেন। আজ যাদের জীবনটা QuranAndSunnah অনুযায়ী তো পরিচালিত হয়, এদের জন্য তো মহান Allah র দয়ার Jannat ওয়াজিব হয়ে যায়।
আমার কথায় আপনাদের অনেকের রাগ হচ্ছে, আমি বুঝতে পারতেছি, কিন্তু তারপরে আমার কিছু করার নেই। যেটা সত্য সেটা তোমার বলতেই হবে। শুধু ভাই ওই পতাকা টাঙিয়ে, ফেস্টুন টাঙিয়ে, I love Muhammad সাল্লাম লিখে টাঙিয়ে আপনি জান্নাতি হতে পারবেন।
কথা বুঝতে পারতেছেন? নামাজ নেই, রোজা নেই, ইমান কি আছে ওটা Allah ভালো জানে, আমি বলতে পারবো না। বাহ্যিক যেগুলো আমরা দেখি, নামাজ পড়ে পড়ে কত নামাজি রয়েছে বছরে দুটো ঈদের নামাজ পড়ে, তা ফরজ নামাজ না, ওটা ওয়াজিব, ওটা ওয়াজিব। আর পড়ে জানাজার ফরজে কেফায়া নামাজ খুব গুরুত্ব দিয়ে পড়ে, কিন্তু ফরজে আইনটার প্রতি কোনো গুরুত্ব আছে? আজও আমার সমাজের কিছু মানুষ কোনটারে যে ফরজে আইন বলে আর কোনটারে যে ফরজে কেফায়া বলে, গুরুত্ব কোনটার বেশি, এটা আমার সমাজের অধিকাংশ মানুষ জানে না। যদি জানে, খারাপ ভাবে নেবেন না, যদি জানে, শুনেছেন সকালবেলা অমুক পাড়ায় অমুক মারা গেছে, তো ফজরের নামাজ না পড়ে যে কর্মে যান, কাজে যান, সে কাজটা সেদিন ক্যান্সেল করে দিয়েছে যে আজকের আমি জানাজায় শরীক হব। ভালো, আপনি জানাজায় অংশ নেবেন, আমি বাধা দেব না, ওটা একটা মুসলমানের হকের ভিতরে পড়ে। জানাজায় অংশ নেওয়া, দাফনের কাজে অংশ নেওয়া মানে দু কিরাত পরিমাণ সওয়াব পাবেন, ভালো, আমি বাধা দেব না। কিন্তু ফজরের যে নামাজটা আপনি পড়েননি, ওটা খেয়াল আছে? কথা বলে শুধু ফজর, জোহরের নামাজ মসজিদে হচ্ছে, উনি মসজিদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, ওখানে জমাত চলতেছে, বাইরে ওই পরিমাণ গল্প হচ্ছে, হয় না হয় না কথা বলে? আমি কি ভুল বলতেছি বলে মনে হয় নাকি? ওখানে জমাত চলছে, পাশে দাঁড়িয়ে আপনি গল্প করতেছেন, জামাতে শরীক হলেন না, অংশ নিলেন না, নামাজই পড়লেন না, পুরো নামাজটাই কাজা করে ফেললেন, আপনার গোনা হবে না? হবে না? হবে। অথচ এখানে এখানে জানাজার নামাজ হচ্ছে, ভাই ধরেন ইমামতি করছে, জানাজার নামাজের ইমাম, আর আপনারা সবাই ভাইয়ের পিছনে ইক্তেদা করেছেন, দাঁড়িয়ে গেছেন, Allah আকবার বলে দাঁড়িয়ে গেছেন। আমি আর একটা ভাই ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গল্প করি, জানাজায় অংশ নিলাম না, গোনা হবে? গোনা হবে না। কেন বলেন? জানাজার নামাজটা হলো ফরজে কেফায়া। মহল্লার দু তিনজন যদি আদায় করে দেয়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, আর কেউ গুনাহগার হবে না। আপনারা যে এত লোক দাঁড়িয়েছেন, আমি আরো জানাজায় না গেলি কোন গোনা বলেন বলেন হবে না। অথচ মসজিদে জোহরের নামাজ চলছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছেন, যে নামাজটা চলছে ওটা ফরজে আইন, ওটা অত্যাবশ্যকীয় আপনার জন্য। সুস্থ অবস্থাতে রয়েছেন, আপনি তো পাগল, পাগল হলে ছাড়, পাগল আপনি যদি বলেন যে আমি পাগল তাহলে ছাড়, আর যদি পাগল না হয়ে সুস্থ হন তো ছাড় নেই।
আমার ভাই ও বাবাজিরা আমার, Allah র ভয় যাদের দিলের ভিতরে রয়েছে তাদের জিন্দেগিতে তাকিয়ে দেখলে আপনি দেখতে পাবেন তারা কখনো ইচ্ছাকৃত নামাজ কাজা করবে না। কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ কাজা করে ওই ব্যক্তি কুফরি করল, কোন কোন আলেমদের মত। আর প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন কাফির মুশরিকের সঙ্গে মুসলমানের পার্থক্য হলো নামাজ। কাফের মুশরিকেরা নামাজ পড়ে না, আর মুসলমান নামাজ পড়ে। আমি আপনাকে কাফের বলছি না, নামাজ না পড়ার জন্য আমি আপনাকে কাফের বলছি না, কারণ অধিকার Islam আমায় দেয়নি। আপনি নামাজ পড়েন না, কিন্তু এটা যদি বিশ্বাস করেন নামাজ পড়ি না আমি কবিরা গুনাহ করছি, নামাজ পড়া আমার জন্য জরুরি, আমি আপনাকে কাফের বলতে পারবো না। কিন্তু আপনি যদি অস্বীকার করেন নামাজের, তখন আমি আপনাকে কাফের বলতে পারবো।
এমনি বেনামাজি যারা তাদের বিরাট মর্যাদা আছে না নেই? বেনামাজির মর্যাদা আছে না নেই? কথা বলেন, কথা বলেন, আছে না? বেনামাজির মর্যাদা আগেই বলেছি না, ফেরাউনের সাথে, নমরুদের সাথে, হামানের সাথে ওদের হাসর হবে। মর্যাদা আছে না আছে বুঝলেন? বাড়িঘর একটু ভালো করে বসবেন।
আমার ভাই বাবাজিরা আমার, যারা নামাজ আদায় করেন না, যারা নামাজ ফাঁকি দেন, যারা নামাজ চুরি করেন, আমার দেশে প্রচুর পরিমাণে রয়েছে। আমি তাদেরকে বলবো, বন্ধু নামাজ আদায় করুন, রাসূলুল্লাহর মহাব্বত দেখান বা Allah র ভয় করেন বলেন, কিন্তু আপনার জিন্দেগিতে নামাজ নেই কেন? বেনামাজি এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, কোন কোন আলেম, কোন কোন ইমাম বলেছেন বেনামাজির জানাজার নামাজ পড়া জায়েজ নয়।
কোন কোন ইমাম বলেছে। তার মানে কোন বেনামাজি যদি মারা যায় তার জানাজায় আপনি যেতে পারবেন, তার জানাজার নামাজ আপনি পড়তে পারবেন, কোন কোন ইমাম বলেছেন। আবার কোন কোন আলেম বলেছেন যে না, বেনামাজি যেহেতু সে মুসলমানের সন্তান, তাই তার জানাজার নামাজ আপনি পড়তে পারবেন, তবে কোন আলেম বা হাফেজ যেন না পড়ায়। তাহলে বেনামাজির মর্যাদা আছে না নেই? একটু কথা বলে, আছে না নেই?
নেই? আরে যে কোনো মানুষ মারা গেলে তার নামাজের জানাজা, তার জানাজার ইমাম আলেম হাফেজরা হতে পারবে, কিন্তু বেনামাজি মারা গেলে তার জানাজার ইমাম হতে আলেম হাফেজদের নিষেধ করা হয়েছে। ওর যদি জানাজা পড়ানোর খুব প্রয়োজন হয় তো এইরকম একটা বেনামাজিরে দাঁড় করতে দেবেন, সে পড়বে ওই নামাজির বা ওই মাইয়েতের জানাজা।
আমার ভাই খারাপ ভাবে নেবেন না, বেনামাজি এত নিকৃষ্ট ব্যক্তি, কোন কোন ইমামগণ বলেছেন বেনামাজি মারা যাবার পর কোন মুসলমানের কবরস্থানে যেন তাকে দাফন করা না হয়।
যারা বেনামাজি,
কোন মুসলমানের কবরস্থানে বেনামাজিদেরকে দাফন করতে নিষেধ করেছেন কোন আলেম, কোন কোন ইমাম। কারণ বেনামাজির তো কবরে ভয়ঙ্কর আযাব হয়। তাদের যুক্তি, তাদের উক্তি হলো, কোন ইমানদার ব্যক্তির পাশে কোন বেনামাজির যদি দাফন করা হয়, তার কবরের আযাবের এত ভয়াবহতা তার ওই পাশের ইমানদার ব্যক্তির কবর পর্যন্ত পৌঁছে যাবে, সে হয়তো অতিষ্ঠ হয়ে উঠবে। এজন্যে কোন ইমানদারের পাশে যেন কোন বেনামাজির দাফন করা না হয়।
আপনি বলবেন হুজুর তাহলে বেনামাজির
দাফন করব কোথায়? বেনামাজির দাফন করবেন আপনাদের যে নির্দিষ্ট কবরস্থান রয়েছে সেই কবরস্থান থেকে অনেকটা দূরে, ইমানদারদের যেখানে কবর দেওয়া হয় সেখান থেকে অনেকটা দূরে ফাঁকা নিরিবিলি নির্জন জায়গায় বেনামাজিদেরকে দাফন করার কথা বলা হয়েছে। ও বাবাজি ভাইজানেরা, আমি আপনাদেরকে জ্বালাতন করব না, আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি, বেনামাজি যারা, আপনারা নামাজি বেনে যান। নামাজের কথা বললেই বলেন হুজুর আগামী কাল থেকে পড়বো, নামাজ পড়ার সময় হোক, তারপর একটু বাড়ুক, তারপরে পড়বো। ও বন্ধু, এই করতে করতে আজরাইল কখন যে আপনার শিয়রে দাঁড়িয়ে যাবে এটা আপনি বুঝতেও পারবেন না, অনুমানও করতে পারবেন না যে আজ আজরাইল আমার শিয়রে দাঁড়িয়ে যাবে। সুতরাং মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুতি গ্রহণ করুন। যাদের ভিতরে Allah র ভয় রয়েছে ওই ব্যক্তিগুলো জীবনে কোনোদিন ইচ্ছাকৃত নামাজ কাজা করবে না।
নামাজের এত মর্যাদা আপনারা আলেমদের মুখ থেকে শুনেছেন। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত এবং তিনি তার জীবনের শেষ সময়ে তিনি ওসিয়াত করলেন তার উম্মতদিগকে নামাজের জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তবে শুধু এইটাই বিখ্যাত হয়ে রয়েছে যে হুজুর ইন্তেকাল করার আগে নামাজের জন্য ওসিয়াত করে গিয়েছেন, কিন্তু Hadith শরীফের পৃষ্ঠা উল্টালে দেখা যায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, Allah র নবী ইন্তেকাল করার আগে পর্দা নেবার আগে দুটো ওসিয়াত করেছিলেন।
কটা ওসিয়াত? ছয় মিলে বলেন কটা ওসিয়াত? দুটো। কিন্তু আমরা শুনি কটা? বলেন বলেন কটা? একটা। যে নবী শুধু বলেছেন নামাজের কথা, এইটা শুনি তো নাকি বলেন? যে রাসূলের কি নামাজ নামাজ নামাজ, এইটাই শুনি। কিন্তু রাসূল ইন্তেকাল করার আগে দুটো ওসিয়াত করেছেন। এক, নামাজের কথা বলেছেন, দুই, অধীনস্থদের প্রতি সহনশীল হতে বলেছেন। আমার অধীনে যারা রয়েছে, আমার সন্তান, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে বা আমার পিতামাতা বৃদ্ধ বয়সে, এদের প্রতি সহনশীল হওয়ার কথা রসুল বলেছেন। কিন্তু এটা আমরা সমাজে খুব কমই ব্যবহার করি। ওহ, কচিগুলো তো খুব জ্বালাতন। এই কচি মনা বাড়ি যাও, মনা কচি যাও, যাও, হে ওই দিক দিয়ে খেলা করো, যাও। আমার ভাই আমার দিকে ধ্যান দেন, আমার দিকে ধ্যান দেন। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলার চেষ্টা করছি, একটু নেওয়ার চেষ্টা করুন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার আগে রাসূল দুটো ওসিয়াত করেছেন, আর আমরা আলেমদের মুখ থেকে শুনি কটা? বলেন বলেন বলেন। শুধু এই বিষয়ে না, অনেক জায়গাতে দেখবেন আলেমদের জবান থেকে কিছু কিছু কথা শুনে আমাদের সাধারণ মানুষের ভিতর একটা ভুল ধারণা তৈরি হয়েছে। কিরকম? আমি ওয়াজ ভুলিনি, কোথায় ছেড়েছি আমার স্মরণ আছে, আমি দুটো একটা বলে নিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এ দেখবেন আমিও হয়তো কখনো মুখ ফসকে বলেছি, বা অনেক আলেমদের জবান থেকেও আপনারা শুনেছেন যে আবু জেহেল হলো নবীর চাচা। শুনেছেন না শোনেননি? কথা বলেন। শুধু এইটুকু শোনেননি, বহু আলেমকে দেখবেন এই ধরনের একটা গজল বলে,
চাচা হইয়া আবু জেহেল নবীর কলেমা পড়লো না, তো জাহানের বাদশা তিনি আবু জেহেল চিনল না।
একদম ডাহা মিথ্যা কথা। কি বলিস বলেন দিন? বলেন বলেন, মিথ্যা কথা। আবু জেহেল নবীর চাচা, আবু জেহেল নবীর চাচাও না, আর রক্তের সম্পর্কের কেউ না। কারুর যদি প্রমাণ করার সাহস থাকে সে আসুক, প্রমাণ করুক। আবু জেহেল, আপনি বলবেন যে হুজুর আবু জেহেলের বাড়ি তো নবীর বাড়ির সাথে পাশাপাশি বাড়ি। আরে ভাই, পাশাপাশি বাড়ি হলেই সে রাসূলুল্লাহর বা আপনার আপনজন বা নিকটাত্মীয় হয়ে যায় না। হয় কি? কথা বলেন, হয়? আপনাদের নূরপুর বা চাপালি আপনার বাড়ির পাশে এসে আমি হাসিবুর 2 শতক জায়গা কিনে একটা ঘর বেঁধেছি, তার মানে আমি আপনার চাচা হয়ে গেছি তো নাকি বলে? আর কথা বলেন, তাহলে ভাই হবে? চাচা যদি না হয় তাহলে ভাই হবে নাকি বলে? পাড়া প্রতিবেশী হিসাবে বা ইমানদার হিসাবে ভাই হতে পারে। তা আবু জেহেলের বাপের বাড়ি হলো মক্কাতে নয়, আবু জেহেলের আব্বার বাড়ি মক্কা নয়, সে অন্য দেশের বাসিন্দা, যদিও বর্ণনায় মতভেদ রয়েছে কোন দেশ। আবু জেহেলের বাপ এসে রসুলের দাদুর বাড়ির পাশে ঘর বেঁধেছিলেন। তার মানে আবু জেহেলের সাথে নবীর সম্পর্ক চাচা হয়ে গেল নাকি বলেন?
রহমত আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমত আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবাজি উস্তুনে হান্না নামে ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে। অবাক হলো দেখে যত সাহাবায়ে কেরাম। রহমত আলা নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা।